আজকে দর্শন করব শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। এটি খানগঞ্জ, কালুখালী উপজেলা, রাজবাড়ী জেলাতে। এখানে কিছু নামের তালিকা রয়েছে, মন্দির প্রতিষ্ঠায় পরিচালনায় যাদের অবদান রয়েছে তাদের নামের তালিকা। রাস্তার পাশেই গেটটা, গেট পার হয়ে একটু দূরে দেখতে পাচ্ছেন মন্দিরটা। আর এই মন্দিরে যেতে আশেপাশে বিভিন্ন পুরাতন স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন, ধ্বংসাবশেষ পড়ে রয়েছে রাজাদের ব্যাপার স্যাপার। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন নাটোরের রাজা রামজীবন রায়ের পুত্রবধূ রানী ভবানী। তো আশেপাশে এই স্থাপনা, রাজাদের স্থাপনা যেগুলো ছিল সেগুলো দেখতে পাওয়া যায়। দেখেন পুরাতন ইটের কিছু স্মৃতিচিহ্ন রয়েই গেছে, ধ্বংসাবশেষ। আর এই মন্দিরটা কিন্তু বেশ বড়, বছরের বিভিন্ন সময় এখানে নাম সংকীর্তন হয়ে থাকে, প্রচুর ভক্তদের সমাগম ঘটে থাকে। রাজবাড়িতে এলে আমাদের এই মন্দিরটি দর্শন করে যেতে পারেন, ভালো লাগবে আশা করি।